যখন তারেক রহমান ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে দেশে আসলেন, তখন নতুন করে একটু গিয়ার আপ হয়েছিল। এত বেশি গিয়ার আপ হয়েছিল যে স্রোত দেখে জামাত ভয় পেয়েছিল এবং তখন জামাত ঘন ঘন প্রধান উপদেষ্টার দপ্তরে যে নালিশ করছিল যে বিএনপিকে বেশি রকম প্রোটেকশন দেওয়া হচ্ছে, গার্ড অফ অনার দেওয়া হচ্ছে, বিবিধ বাহিনী তার পিছনে দিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে বৈষম্য হচ্ছে। কিন্তু যখন আমেরিকা প্রকাশ্যে এবং ব্রিটিশ যে হাই কমিশনার সারা কুক যখন প্রকাশ্যে জামাতের পক্ষ নিলেন, তখন জামাত বুঝতে পারলো যে বিএনপির উপর থেকে আমেরিকা এবং ব্রিটেনের নেক নজরটা উঠে গেছে। এবং যেই মুহূর্তে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসে তারেক জিয়ার সঙ্গে দেখা করলেন এবং নরেন্দ্র মোদীর একটি বিশেষ চিঠি হস্তান্তর করলেন এবং পাশের রুমে বসা মোহাম্মদ ইউনূসকে অস্বীকার করলেন কথা বলতে, তখনই জামাত বুঝে গেছে যে বিএনপির প্রতি ইন্ডিয়ারও পুরোপুরি সমর্থন বিদ্যমান।